নমস্কার বন্ধুরা, এখন চলে এসেছি ছাদে। আর এখন দুপুরবেলা, আকাশটা যদিও মেঘলা করে আছে, কখনো কখনো আবার রোদ দিচ্ছে। তো দেখুন আপনাদের দাদাভাই কাজ করছে মন দিয়ে। আসলে আমাদের পায়রা ঘরের খাঁচাটা রং হবে, এখন পাইবার মারছে। এটা পাইবার না, এরপরে রং হবে।
হ্যাঁ হ্যাঁ,
কষ্ট,
দেখুন বন্ধুরা কি অবস্থা। সত্যি কথা পায়রা ছাড়া আর কিছু নেই জীবনে। আর সত্যি কথা পায়রা সুস্থ থাকলে বা পায়রা ভালো থাকলে মানে আমি যা খুশি, আমি জানি না আর কেউ খুশি হয় কিনা পায়রা বাজরা। সত্যি কথা বলতে গেলে এই যেটুকুনি করছি শুধু পায়রাকে ভালোবেসেই করছি, অন্য কিছু এখানে কিন্তু এ নেই। সত্যি কথা বলছি, মানে এত পায়রা এই সুস্থ থাকবে, এই খাঁচা হয়েছে, এই এখানে এই গেটটাই রং করেছি এখানে, ঠিক আছে। আর এই মিস্ত্রি ভাই নিয়েছি, এই কাজ করছে দেখুন, ঠিক আছে। ছোটদা হয়েছে তো?
হ্যাঁ,
এই ছোটদা এটা আমাদের পাড়ারই ছেলে, ঠিক আছে, মানে বন্ধু বান্ধব মতো হয়। তা সেই জায়গা থেকে বললাম ওকে, বলি আমার একটু খাঁচা রং করে দে। তা সত্যি আমাকে অনেক, আজকের পুরো ওয়েদার খারাপ দেখুন, একদম পুরো মেঘলা হয়ে গেছে, বৃষ্টি হবে আর কিছুক্ষণের মধ্যেই। তা হ্যাঁ, জল হলে আর কাজ হবে না।
জল হলে আর কাজ হবে না, জল হলে আর এই
আর প্রচণ্ড রোদ ছিল বন্ধুরা, প্রচণ্ড, মানে কি বলবো, প্রচুর কষ্ট হচ্ছিলো তবু।
যখন রোদ উঠছে খুব কড়া,
হ্যাঁ, প্রচুর কড়া রোদ উঠেছিল, কিন্তু সত্যি অনেকটা বেলা হয়ে গেছে এখন, ঠিক আছে। তোমার দিদিভাই খাওয়া দাওয়া সব হয়ে গেছে, কিন্তু আমার এখনো হয়নি। আজকের পুরো আমি, হ্যাঁ, তা সেই জায়গা থেকে সত্যি কথা বলতে গেলে এখনো কাজ চলছে।
তুমি একটু বেশি করে খেয়ে নেবে।
তা এই ব্যাপারগুলো আপনার সঙ্গে শেয়ার করলাম, তা কেমন লাগছে অবশ্যই বলবেন। দেখুন পুরো গেট রং ফং সব হয়ে গেছে, মোটামুটি সব পায়রা মারা হয়ে গেছে। ওপরে সব ওই যে নেটটা করা আছে, এই ওপরে উঠেছিল, ওপরে পুরো সব নেট হয়ে গেছে। দেখুন ওপরে নেট সব রং হয়ে গেছে, মানে পায়রা মারা হয়ে গেছে। এরপরে হচ্ছে রং হবে, হ্যাঁ হ্যাঁ
রং হবে। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হলুদ রং হবে।
হ্যাঁ, হলুদ রং হবে। এই যে এই রংটা হবে, এটা হলুদ রং, ঠিক আছে। দেখাই কোন রংটা হবে। এই যে হলুদ কালার রংটা হবে, এই যে একটু সামান্য বেরিয়ে আছে, এই যে কালার এই দেওয়া আছে, এই যে হলুদ কালার রংটা হবে। এটা হচ্ছে এশিয়ান প্রিন্টের রং আছে, ঠিক আছে। তা সত্যি কথা বলছি, মানে একবার কষ্ট করে করছি যখন, মানে চাই ভালো করে জিনিসটা হোক। তা সেই জন্য মানে প্রতিটা জিনিস সব ভালো জিনিসই লাগাচ্ছি, কেন এটা সবসময় রোদ জল খাবে। আর যেহেতু ইস কেমন পড়ে গেল দেখুন, একটুখানি এখানে ফুটেছিল হয়তো।
পড়ে গেল না,
হুম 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 হুম।
এই কুঁড়ো ছিল তো, বললাম তো তোকে।
তা সেই জায়গা থেকে বন্ধুরা সত্যি কথা বলতে গেলে যেটুকুনি পারছি ভালো সুন্দরভাবে জিনিসটা করার চেষ্টা করছি, আমরা নিজে হাতে করছি, এবং আপনারা সত্যি সাপোর্ট করবেন যাতে আমার এই যে শখটা আরও যেন এগিয়ে নিয়ে যেতে পারি।
আবার নিজে হাতে করছে রং।
আর সামনে সত্যি বলছি শীত আসছে, অবশ্যই আপনারা আশীর্বাদ এবং দোয়া করবেন যেন খেলতে পারি, ঠিক আছে। এখন অল্প পায়রা আছে, তবু হলেও অন্তত 5 পায়রা থেকে 6 পায়রা তো খেলবো, ঠিক আছে। কিন্তু একেবারে যে খেলবো না এরকম কোনো ব্যাপার নেই, পায়রা যদি সুস্থ থাকে অবশ্যই খেলবো, ঠিক আছে। সেই জন্যই এত কিছু তোড়জোড় করা, এত কিছু সব রেডি করছি। তা তোমার দিদিভাই ঘুরিয়ে দেখাচ্ছে কেমন সব ভিতরে হয়েছে, দেখাও একটু।
মোটামুটি প্রাইমার মারা হয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, আর এই যে পায়রাগুলো,
এটাই বাকি ছিল বাইরেটা।
ওপরটা রং হয়ে গেছে, সব গেট ফেট সব সুন্দর রং হয়ে গেছে।
একদম ওপরটা পরিষ্কার আছে।
এখন বাজে প্রায় 2:30টার বেশি বেজে গেছে।
হ্যাঁ
তো আজকে এরকম ওয়েদারের জন্য দাদাকে বললাম একটু টেনে করে দাও কাজটা, বৃষ্টি হলে মুশকিল হবে।
সত্যি কথা হোক, মানে যতই ইয়ে হোক আজকের কমপ্লিট করতে হবে পায়রা মারাটা, কেননা কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি চলে আসতে পারে, সেই জন্যে হ্যাঁ সেই জন্য হচ্ছে প্রাইমার মারাটা হয়ে গেলে আর চিন্তা নেই, এবার রংটা এর পরে পড়বে, যদি বৃষ্টি এসে যায় কোনো ব্যাপার নয়।
দুবার এসেছিলো হালকা হালকা একদম বৃষ্টি,
তো সেই জায়গা থেকে সত্যি দাদাভাই প্রচুর হেল্প করছে।
রং করার পরে জল হলে কোনো অসুবিধা নেই, কিন্তু জল হলে রং করা যাবে না।
হ্যাঁ সেই জায়গা থেকে সত্যি কথা বন্ধুটা বলতে প্রচুর আমাকে হেল্প করছে। অনেকটা বেলা হয়ে গেছে, তা এখনও হাত চালিয়ে যাচ্ছে সমানভাবে। তা আপনাদের সত্যি কথা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা সত্যি এই যে ভালোবাসা দিচ্ছেন, আমাদের সত্যিই ভালো লাগে। একটা সত্যি কথা, এই ইউটিউব করি বলে নয়, এটা হচ্ছে সত্যি কথা বলতে গেলে কি মানে পুরো আমাদের, আপনারা পুরো মানে আমাদের পরিবারের মতো হয়ে গেছেন। সত্যি কথা বলতে আমাদের যেভাবে পাশে থাকছেন, যেভাবে সাপোর্ট করছেন, আমাদের সুখ দুঃখের সময় যেমন আমাদের সাপোর্ট করছেন, আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, সত্যিই আমাদের খুব ভালো লাগছে। সেই জায়গা থেকে আপনারা যেহেতু আমাদেরকে ফলো করছেন, আমরা যেটুকুনি জানি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। কে কেমন মানুষ কীরকম ধরনের নেবে আমি জানি না, কিন্তু আমি সত্যি কথা বলছি, আমরা যেটুকুনি জানি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনারা আমার সঙ্গে থাকবেন।
হাতে লেগে যাচ্ছে।
তা দেখুন বন্ধুরা, মিস্ত্রি ভাই কত কষ্ট করে কেমনভাবে তুলিটা কত বড় করেছে দেখুন, মানে বুদ্ধিটা কত জোর দেখুন মিস্ত্রি ভাই। এই দেখুন কেমন রংটা করছে দেখুন, মিস্ত্রি ভাই কিন্তু বেঞ্চির ওপরে দাঁড়িয়ে আছে দেখুন, বেঞ্চির ওপরে রঙের তুলি নিয়ে ওই চলে যাচ্ছে, বাঁশের মাথায় বেঁধে ওই ওপরে উঠে যাচ্ছে দেখুন। তাওয়াটা কত কষ্ট করে মিস্ত্রি ভাই রংটা করেছে, সত্যিই খুব ভালো লেগেছে মিস্ত্রি দা, thank you করে দেওয়ার জন্যে। অনেক বেলা হয়ে গেছে সত্যি আজকে, এখনও মিস্ত্রি ভাই করছে। শুধু তোমার দিদিভাই রিকোয়েস্টে বললো আজ করে দাও, মেঘলা ওয়েদার, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, প্রাইমারটা কমপ্লিট থাকলে আবার রংটা শুরু হবে আগামীকাল থেকে। তাওয়াটাও প্রাইমার মারা হয়ে গেছে, এবারে হচ্ছে এর উপরে রং হবে।
না, এই সামানটা হয়নি তো।
রঙের যে কালারটা হবে সেইটা হচ্ছে এই হলুদ কালার, এখানে একটু লাগিয়েছি গেটের সামনে দেখুন।
তাওয়াটাও হলুদ করবে,
হ্যাঁ সবই একই কালার হবে, এইরকম টাইপের হলুদ পুরো।
চকচক করছে তো হলুদটা।
হ্যাঁ এইরকম হলুদ কালার পুরোটাই হবে। হলুদ কালার করার মানে হচ্ছে যখন রাত্রে লাইট পড়বে তখন হলুদটা হচ্ছে জ্বলবে, সেই জন্যই হলুদটা করার মানে। আপনারা দেখতে পাচ্ছেন দিনের বেলায় কতটা হলুদ বুঝতে পারছেন, সেই জায়গা থেকে হলুদটা করলে পায়রার খাঁচায় রংটা আলো পড়লে হ্যাঁ পায়রার চোখে লাগবে, পায়রা উড়ে লাফতে সুবিধা হবে।
হুম, পায়রা চোখে লাগবে। হুম হুম, সুবিধা হবে।
হ্যাঁ সেই জন্যই হলুদটা করা।
হ্যাঁ, আমি তো বলছি এই কালারটা ঠিক এইরকম আসবে, এইরকম এই কালারটা, ওদের লাল, নিচের লাল ভাবটা হালকা ফুটে উঠবে, হালকা।
হ্যাঁ মিস্ত্রিদাও বলছে এই কালারটা এরকম আসবে। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন পায়রা ভিডিও দেখাবে। টাটা।